তেষট্টি বছর নবীজির জীবনের ভেতরে তেইশ বছর নবুয়তের জিন্দেগি আপনি পড়ে দেখেন। আর রাহিকুল মাখতুম, নবী রহমত, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, এরকম তেরোটা গ্রন্থ আছে, আমি পুরা সব পড়ে দেখেছি। এই তেইশ বছরের জীবনে কোনদিন নবী শবে বরাত পালন করেনি। আপনি কোথায় পেলেন? আপনি কি নবীর চাইতে বেশি ইসলাম বোঝেন? হযরত আবু তুফাইল নবীজির ইন্তেকালের পরে নব্বই থেকে তিরানব্বই বছর বেঁচে ছিলেন, তার পুরা জীবন পড়লাম, ও পেলাম না তো।
শবে বরাত নামে কিছু নেই না, এটা মিথ্যা কথা। কে বলেছে শবে বরাত নেই? শবে বরাত নিসফে শাবান নামে পনেরোটা সহিহ হাদিস পাওয়া গেছে। এটাও বড় বড় সাহাবী যারা, বিশেষ করে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা বর্ণনা দিয়েছেন।
মওদুদী মতবাদ বিশ্বাসী একজন মাওলানা যার নাম আমির হামজা, আপনারা সবাই জানেন, চিনেন। সেই মানুষটি গত কয়েক বছর আগে ওয়াজের ময়দানে বলছেন শবে বরাত বলতে কিচ্ছু নেই, কোথাও নেই। আমি এত বছর রিসার্চ করি আমি শবে বরাত পাইলাম না, তারা পাইলে কোথায়? কিন্তু এখন সে ওয়াজের ময়দানে মাশাআল্লাহ সুন্দরভাবে বলতেছে শবে বরাত সহিহ হাদিস দ্বারা সমর্থিত। কয় শবে বরাতের পক্ষে আমি অসংখ্য সহিহ হাদিস পেয়েছি, যারা মানে না তারা দেখে না, তারা পায় না। তো পূর্বে পড়ালেখা পুরাপুরি করে নাই বিদায় বলছে নাই, পরে যখন ভালোভাবে রিসার্চ করছে এখন বলতে হবে বরাত এটা বড় ইবাদত, এটা জায়েজ, এটা সহিহ হাদিস দ্বারা সমর্থিত। এজন্য আমরা বলবো যারা এখনো বলছেন এখনো বলছেন শবে বরাত নাই, পালন করা লাগবে না, মানা যাবে না, তাদেরকে বলছি তোমরা এখনো অতটুকু পর্যন্ত যাও নাই, তবে যাওয়ার চেষ্টা করো, দেখার চেষ্টা করো, পড়ার চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমরা শবে বরাতের পক্ষে হাদিস পেয়ে যাবে এবং তোমরা স্বেচ্ছায় তা পালন করবে। উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। সাতাইশটা তাফসীরের মধ্যে কয়টা? সাতাইশটা তাফসীরের মধ্যে লাইলাতুম মুবারাকা এবং ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই আয়াত দ্বারা লাইলাতুল বরাত তথা শবে বরাতকে বোঝানো হয়েছে। কয়টা তাফসীর? সাতাইশটা তাফসীর। আর কয় নাই? একশত সাতচল্লিশটা কিতাবের মধ্যে আপনার শবে বরাতের কথা এসেছে। শবে বরাত কোনো কিছু যদি না থাকে তাহলে এতগুলা কিতাবে কি আসার কথা? এতগুলা তাফসীরের মধ্যে কি আসার কথা? তাফসীরে কাশশাফ চতুর্থ খণ্ড পৃষ্ঠ নম্বর দুইশত বাহাত্তর, আল্লামা মাহমুদ জামাখশরী রহমতুল্লাহ আলাইহি এবং তাফসীরে কবির সাতাইশ খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত সাতত্রিশ, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুন নিসফি মিন শাবানকে বুঝিয়েছেন।
এবং তাফসীর কবির সাতাইশ খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত সাতত্রিশ, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুন নিসফি মিন শাবানকে বুঝিয়েছেন।
তিনি বুঝি তিনি আবার বলছেন, ইন্না লাইলাতুন নিসফি মিন শাবান লাহা আরবাআতু আসমা, আল-লাইলাতুল মুবারাকাতা ওয়া লাইলাতুল বারাত ওয়া লাইলাতুস সাক ওয়া লাইলাতুর রাহমা।
তিনি বুঝিয়ে তিনি আবার বলছেন, ইন্না লাইলাতান নিসফি মিন শাবান লাহা আরবাআতু আসমা, আল-লাইলাতুল মুবারাকাতা ওয়া লাইলাতুল বারাত ওয়া লাইলাতুস সাক ওয়া লাইলাতুর রাহমা।
তিনিও শবে বরাতের কথা উল্লেখ করে ওই রাত্রের চারটি নাম তিনি ব্যবহার করেছেন।
তিনিও শবে বরাতের কথা উল্লেখ করে ওই রাত্রের চারটি নাম তিনি ব্যবহার করেছেন।
উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
তাফসীরে রুহুল মাআনি আল্লামা আলুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে খাজেন চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর বাইশ একশত বারো, তাফসীরে নাসাফি এবং তাফসীরে সাবি, তাফসীর রুহুল বায়ান অষ্টম খণ্ড আল্লামা ইমাম ইসমাইল হক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে বাইজাবি দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশত আশি, আল্লামা কাজী নুরউদ্দিন বাইজাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরে বাগাবি চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর একশত আটত্রিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে।
তাফসীরে রুহুল মাআনি আল্লামা আলুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে খাজেন চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর বাইশ একশত বারো, তাফসীরে নাসাফি এবং তাফসীরে সাবি, তাফসীর রুহুল বায়ান অষ্টম খণ্ড আল্লামা ইমাম ইসমাঈল হকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে বাইজাবি দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশত আশি, আল্লামা কাজী নুরুদ্দিন বাইজাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে বাগাবি চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর একশত আটত্রিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে।
বিশেষ করে তাফসীরে দুররে মনসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা যে বলেছেন, ওই লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাতকে বুঝিয়েছেন এবং শবে কদর উভয়টাকে বুঝিয়েছেন।
বিশেষ করে তাফসীরে দুররে মনসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা যে বলেছেন, ওই লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাতকে বুঝিয়েছেন এবং শবে কদর উভয়টাকে বুঝিয়েছেন।
তিনি উভয় সাহাবায়ে কেরামের দলকে সমর্থন করে বলছেন, এটা আমি জালালউদ্দিন সুয়ুতির ব্যক্তিগত মতবাদ নয়, এটা সাহাবায়ে কেরামের দুটি দলের মতবাদ।
তিনি উভয় সাহাবায়ে কেরামের দলকে সমর্থন করে বলছেন, এটা আমি জালালউদ্দিন সুয়ুতির ব্যক্তিগত মতবাদ নয়, এটা সাহাবায়ে কেরামের দুটি দলের মতবাদ।
উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
এদিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুরের মধ্যে তিনি বলছেন, যেহেতু সাহাবায়ে কেরামের দুটি দল লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাত, কেউ বলেছেন শবে কদর, আমি জালালউদ্দিন সুয়ুতিও উভয়টাই পালন করি, শবে বরাতও পালন করি, শবে কদরও পালন করি।
এদিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুরের মধ্যে তিনি বলছেন, যেহেতু সাহাবায়ে কেরামের দুটি দল লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাত, কেউ বলেছেন শবে কদর, আমি জালালউদ্দিন সুয়ুতিও উভয়টাই পালন করি, শবে বরাতও পালন করি, শবে কদরও পালন করি।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
এ ভাইয়েরা আমার, এই যে এত কথা এতক্ষণ আমি বললাম, সারা রাত ইবাদত করা, সারা রাত ইবাদত বন্দি করে পরের দিন রোজা রাখা, এটা আমি মারুফ বিল্লাহ মুজিবের ব্যক্তিগত মত নয়, মন গড়া কথা নয়, এটা আল্লাহর নবীর হাদিস।
এ ভাইয়েরা আমার, এই যে এত কথা এতক্ষণ আমি বললাম, সারা রাত ইবাদত করা, সারা রাত ইবাদত বন্দি করে পরের দিন রোজা রাখা, এটা আমি মারুফ বিল্লাহ মুজিবের ব্যক্তিগত মত নয়, মন গড়া কথা নয়, এটা আল্লাহর নবীর হাদিস।
ভাইয়েরা আমার, তিরমিজি শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশত ছাপ্পান্ন, ইবনে মাজাহ শরীফের মধ্যে নিরানব্বই পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ রয়েছে।
ভাইয়েরা আমার, তিরমিজি শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশত ছাপ্পান্ন, ইবনে মাজাহ শরীফের মধ্যে নিরানব্বই পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ রয়েছে।
আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, এ উম্মত, যখন লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাত উপস্থিত হবে, আসবে, ফাকুমু লাইলাহা, সারা রাত জেগে জেগে তোমরা ইবাদত করো।
আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, এ উম্মত, যখন লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাত উপস্থিত হবে, আসবে, ফাকুমু লাইলাহা, সারা রাত জেগে জেগে তোমরা ইবাদত করো।
ওয়া সুমু নাহারাহা, এবং সারা রাত ইবাদত বন্দেগী করে ভোর রাত্রে তোমরা সেহরি খাও এবং পরের দিন তোমরা একটা নফল রোজা রাখো। ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা আস-সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মুস্তাগফিরুন ফাগফির লাহু আলা মুস্তারজিকুন ফারযুকাহু আলা মুবতালান ফাউআফিহি আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহ রাসূল বলে তার কারণ হলো ওই শাবানের চোদ্দ তারিখ দিনগত রাত্রে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে আগমন করেন এবং বান্দাদেরকে ডাক দিয়ে বলেন এবং বান্দাদেরকে ডাক দিয়ে বলেন আলা মুস্তাগফিরুন ফাগফির লাহু, এমন কোন ক্ষমা প্রার্থনাকারী কি জমিনের মধ্যে নাই যে আমি আল্লাহ তাকে আজকে রাত্রে ক্ষমা করে দিব? এমন কোন অভাবগ্রস্ত, এমন কোন রিজিক প্রার্থনাকারী কি কেউ জমিনের মধ্যে নাই আজকে আমার কাছে রিজিক তলব করবে, তালাশ করবে, আর আমি মহান আল্লাহ আজকে রাতের সম্মানের কারণে আমি অপরন্ত বরকত রিজিক তাকে আমি দান করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত্তা ইয়াতলু আল ফাজর, আমার রাসূল বলে মহান আল্লাহ ওই শাবান শাবানের চোদ্দ তারিখ দিনগত রাত্রে যখন সূর্য যখন সন্ধ্যা হয়ে যায়, সূর্য ডুবে যায়, আল্লাহ পাক তখন থেকে আহ্বান করতে থাকে। এই আহ্বান একমাত্র চালু থাকে ফজরের আজান পর্যন্ত। আল্লাহ পাক শুধু বান্দাদেরকে আহ্বান করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে সহিহ ইবনে হিব্বানের মধ্যে রয়েছে আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকি আও মুশাহিন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, মহান আল্লাহ নিসফে শাবানের রাত্রে প্রত্যেক মাখলুকের প্রতি মহান আল্লাহ দয়াদ্র হয়ে যান, দয়ালু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবং ওই নিসফে শাবানের রাত্রে মহান আল্লাহ সকলকে দয়া করে মাফ করে দেন, ক্ষমা করে দেন। শুধুমাত্র যারা মুশরিক, যারা বেঈমান, যারা জেনাখোর, যারা মদখোর, যারা সুদখোর, যারা হারামখোর, যারা মা বাবার অবাধ্য, ওরা ব্যতীত ওই রাত্রিতে মহান আল্লাহ সকল মাখলুককে, ইনসান জাতিকে আল্লাহ পাক মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই যে কথাগুলো আমি বললাম আমার জবান থেকে বাইর হলো এটা রাসূলের পাকের হাদিস ভাইয়েরা আমার। কিন্তু সব মানুষগুলো তো ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ রে আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। কিন্তু আল্লাহ রাসূল বলে জেনাখোর সেই রাত্রে মাফ পাবে না, আল্লাহর দয়া পাবে না, মদখোর দয়া পাবে না, ব্যভিচারকারিনী দয়া পাবে না, এবং মা বাবার সাথে বেয়াদবিকারী ওই সমস্ত সন্তানেরা, ছেলেরা ওই রাত্রে ক্ষমা পাবে না।
এবং মা বাবার সাথে বেয়াদবিকারী ওই সমস্ত সন্তানেরা, ছেলেরা ওই রাত্রে ক্ষমা পাবে না।
আল্লাহ রসুল বলে, উম্মত রে, তবে তোমাদের জন্য ক্ষমার একটা গ্যারান্টি রয়েছে।
আল্লাহ রাসূল বলে, উম্মত রে, তবে তোমাদের জন্য ক্ষমার একটা গ্যারান্টি রয়েছে।
সেই গ্যারান্টি হচ্ছে ওই রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবান যখন উপস্থিত হবে, তোমরা ওই রাত্রের মধ্যে একটু খালেস ভাবে আল্লাহর কাছে যদি তওবা করো, আল্লাহ তোমার কাছে তোমার সাথে অনেক জুলুম করেছি, বেয়াদবি করেছি, অনেক গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ রে আজকে আমি তওবা করলাম, জীবনে কোনোদিন আর অন্যায় করব না, জীবনে কোনোদিন মদ আমি আর মুখে নিব না, জীবনে কোনোদিন জেনা করব না, জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, আল্লাহ তওবা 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 করলাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলে বলে তওবা করলাম, আল্লাহ জীবনে অন্যায় করব না, তুমি সাক্ষী, তুমি সাক্ষী, সাক্ষী রেখে চিরতরে তওবা করলাম, আমার দ্বারা এই গুনাহ সংগঠিত হবে না।
সেই গ্যারান্টি হচ্ছে ওই রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবান যখন উপস্থিত হবে, তোমরা ওই রাত্রের মধ্যে একটু খালেস ভাবে আল্লাহর কাছে যদি তওবা করো, আল্লাহ তোমার কাছে তোমার সাথে অনেক জুলুম করেছি, বেয়াদবি করেছি, অনেক গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ রে আজকে আমি তওবা করলাম, জীবনে কোনোদিন আর অন্যায় করব না, জীবনে কোনোদিন মদ আমি আর মুখে নিব না, জীবনে কোনোদিন জেনা করব না, জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, আল্লাহ তওবা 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 করলাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলে বলে তওবা করলাম, আল্লাহ জীবনে অন্যায় করব না, তুমি সাক্ষী, তুমি সাক্ষী, সাক্ষী রেখে চিরতরে তওবা করলাম, আমার দ্বারা এই গুনাহ সংগঠিত হবে না।
রাসূল বলে, যদি কেউ ভালোভাবে তওবা করে, ওই রাত্র জেগে জেগে যদি নামাজ পড়ে, আল্লাহর দরবারে মোনাজাত করে, দোয়া করে, ওই লাইলাতুল মুবারাকার বরকতে মহান আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে।
রাসূল বলে, যদি কেউ ভালোভাবে তওবা করে, ওই রাত্র জেগে জেগে যদি নামাজ পড়ে, আল্লাহর দরবারে মোনাজাত করে, দোয়া করে, ওই লাইলাতুল মুবারাকার বরকতে মহান আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি রাসূল পাকের জবান মুবারক থেকে আমি নিজ কান দ্বারা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন গোটা বছরের মধ্যে চারটা রাত্রের মধ্যে আল্লাহ পাক নিজের সমস্ত কল্যাণের দরজা সমূহ উন্মুক্ত করে দেয়, খুলে দেয়।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি রাসূল পাকের জবান মুবারক থেকে আমি নিজ কান দ্বারা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন গোটা বছরের মধ্যে চারটা রাত্রের মধ্যে আল্লাহ পাক নিজের সমস্ত কল্যাণের দরজা সমূহ করে দেয়, খুলে দেয়।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
বছরের চারটি রাতের মধ্যে আল্লাহ পাক তার সমস্ত কল্যাণের দুয়ার খুলে রাখে।
বছরের চারটি রাতের মধ্যে আল্লাহ পাক তার সমস্ত কল্যাণের দুয়ার খুলে রাখে।
কয় কোন কোন রাত?
কয় কোন কোন রাত?
আল্লাহ রসুল বলে ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত এবং লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাত্রে এবং আরাফাতের গোটা রাত আল্লাহ পাক আল্লাহর সকল কল্যাণের দরজা খুলে রাখে।
আল্লাহ রাসূল বলে ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত এবং লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাত্রে এবং আরাফাতের গোটা রাত আল্লাহ পাক আল্লাহর সকল কল্যাণের দরজা খুলে রাখে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমার প্রিয় ভাইরাম, সবাই জোরে সরে বলুন, আমরা কল্যাণ চাই কি চাই না?
এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, সবাই জোরে সরে বলুন, আমরা কল্যাণ চাই কি চাই না?
আমরা রহমত চাই কি চাই না?
আমরা রহমত চাই কি চাই না?
আমরা ক্ষমা চাই কি চাই না?
আমরা ক্ষমা চাই কি চাই না?
যদি ক্ষমা চান আল্লাহর কাছ থেকে, যদি কল্যাণ চান আল্লাহর কাছ থেকে, মেহেরবানি করে আমার প্রিয় ভাইয়েরা, ওই যে শবে বরাতের দিন আসতেছে, আপনারা মহব্বত করবেন ওই দিনটাকে এবং রাতটাকে, মহব্বত করে রাত ভর একটু ইবাদতে কাটানোর চেষ্টা করবেন এবং পরের দিন রোজা রাখবেন।
যদি ক্ষমা চান আল্লাহর কাছ থেকে, যদি কল্যাণ চান আল্লাহর কাছ থেকে, মেহেরবানি করে আমার প্রিয় ভাইয়েরা, ওই যে শবে বরাতের দিন আসতেছে, আপনারা মহব্বত করবেন ওই দিনটাকে এবং রাতটাকে, মহব্বত করে রাত ভর ইবাদতে কাটানোর চেষ্টা করবেন এবং পরের দিন রোজা রাখবেন।
আল্লাহর পক্ষ থেকে আপনি অগণিত কল্যাণ এবং বরকত এবং মহান আল্লাহ আপনাকে ক্ষমার ঘোষণা দিবে।
আল্লাহর পক্ষ থেকে আপনি অগণিত কল্যাণ এবং বরকত এবং মহান আল্লাহ আপনাকে ক্ষমার ঘোষণা দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।